Yang kabur ke Jakarta itu jangan lupa. Itu anaknya itu.
গল্পের শুরুতেই বিনা নামের একটি মেয়েকে দেখতে পাই। সে ছিল অসম্ভব সুন্দরী। তার একটাই স্বপ্ন ছিল মডেল হওয়া। এই কারণে সে তার চুলের প্রতি খুব যত্নশীল ছিল। সে তার বেস্ট ফ্রেন্ড লিন্ডার খালা অ্যান্টি হেস্টির সেলুনে ছিল। হেস্টির সম্পর্কে একটি অদ্ভুত কথা সবাই জানত। তিনি আত্মাদের সঙ্গে কথা বলতে পারতেন, আত্মাদের দেখতে পারতেন, আর সম্ভবত লিন্ডার মধ্যেও এই গুণটি ছিল। কিন্তু বিনা এসবের পরোয়া করত না। চুল সাজিয়ে বিনা তার বেস্ট ফ্রেন্ড লিন্ডার সঙ্গে সেলুন থেকে বেরিয়ে যাচ্ছিল। লিন্ডা আর বিনা একে অপরের খুব ভালো বন্ধু ছিল। তারা একে অপরকে খুব ভালোবাসত। আজ বিনা লিন্ডাকে একটি কাগজ দিয়ে বলল, যদি আমি কখনো তোমার থেকে দূরে চলে যাই তবে এই কাগজটি খুলে দেখো। লিন্ডা বুঝতে পারল না বিনা কেন তার থেকে দূরে চলে যাবে। অনেক রাত হয়ে গিয়েছিল আর প্রতিদিনের মতো বিনার প্রিয় বোন মারিয়ান তাকে নিতে আসত। কিন্তু আজ মারিয়ানের স্কুটি খারাপ হয়ে গিয়েছিল, তাই বিনার মা তাকে বললেন, তুমি ট্যাক্সি ধরে চলে এসো। বিনা লিন্ডাকে বলল, চলো বাড়ি। কিন্তু তখনই সেখানে লিন্ডার বন্ধু চলে এলো। লিন্ডা বলল, আমি তোমাকে জাকি নামের একটি ছেলের সঙ্গে বাড়ি পাঠিয়ে দিচ্ছি। সে খুব ভালো ছেলে, সে ডেলিভারি বয়, সে খুব পরিশ্রম করে। বিনাও রাজি হয়ে গেল। লিন্ডা জাকিকে জিজ্ঞেস করল, তুমি কি বিনাকে বাড়ি পৌঁছে দেবে? জাকিও রাজি হয়ে গেল। তবে সে বলল, আমাকে পথে একটি ডেলিভারি করতে হবে, তারপর আমি বিনাকে তার বাড়ি পৌঁছে দেব। বিনা রাজি হয়ে গেল। কিন্তু তখনই হঠাৎ লিন্ডার মনে হল সম্ভবত কিছু ভুল হচ্ছে। সে বিনাকে থামানোর চেষ্টা করল, তাকে বলল, চলো আমার সঙ্গে। কিন্তু বিনা আর জাকি মানতে চাইল না। অবশেষে বিনা আর জাকি বিনার বাড়ির দিকে যাচ্ছিল, কিন্তু তার আগে জাকিকে ডেলিভারি করতে হলো।
জাকি তার পার্সেল ডেলিভারি করছিল, তখনই বিনার চোখ সেখানকার স্থানীয় গ্যাংয়ের ওপর পড়ল। সেখানে অ্যাগি নামের একটি ছেলে ছিল যে বিনাকে খুব রাগে দেখছিল। বিনা ভয় পেয়ে গেল। সে জাকিকে বলল, চলো প্লিজ এখান থেকে চলো। জাকি বুঝতে পারল না তার কি হচ্ছে, কিন্তু যাই হোক জাকি বিনাকে নিয়ে এগিয়ে চলল। অ্যাগি আর তার গুন্ডা সাথীরা তাদের পিছু নিল এবং তাদের দুজনের ওপর হামলা করল। তারা বিনা আর জাকিকে মেরে ফেলল। পরের দিন সকালে পুলিশ এলো। বিনার পরিবারের সদস্যরাও এলো, তার দাদা আর তার বাবাও এলো। পুলিশ সবাইকে জানালো এটা একটি দুর্ঘটনা, কিন্তু তার দাদার বিশ্বাস হচ্ছিল না যে তার নাতনি তাকে ছেড়ে চলে গেছে। ক্রাইম সিনে ট্যানি নামের একজন রিপোর্টারও ছিল। তারও কিছু গোলমাল মনে হচ্ছিল যে এটা দুর্ঘটনা নয়, অবশ্যই বিনার সঙ্গে কিছু খারাপ হয়েছে। কিন্তু পুলিশ তাকে সেখান থেকে তাড়িয়ে দিল।
বিনার বাড়িতে তার মা, তার বোন, তার বাবা সবাই কাঁদছিল। বিনা এখন তাদের ছেড়ে চলে গেছে। তার মায়ের খুব খারাপ অবস্থা। তখনই তার কানে বিনার কণ্ঠস্বর এলো, মা, আমার খুব ব্যথা হচ্ছে, মা প্লিজ আমাকে বাঁচাও। বিনা বুঝতে পারল না তার মেয়ে এখন কিভাবে কথা বলল, কিন্তু সবাই বিনার মাকে বোঝালো যে এটা তার ভুল ধারণা, তার ভ্রম হচ্ছে। কিছুক্ষণ পর বিনাকে দাফন করা হলো। এখন বিনা সবাইকে ছেড়ে চলে গেছে। কিন্তু এই গল্প কি এখানেই শেষ হলো? আসুন জেনে নেই। গল্পটি আমাদের ড্যানির কাছে নিয়ে যায়। ড্যানি তার ব্লগে বিনা সম্পর্কে লিখছিল। তখনই ড্যানির পেছন থেকে একটি আওয়াজ এলো, আমাকে মারা হয়েছে, আমাকে ইনসাফ দাও। ড্যানি পেছনে ঘুরে তাকালো, কিন্তু সেখানে কেউ ছিল না। ড্যানি তার বন্ধুদের বলল যে সে বিনার আওয়াজ শুনতে পাচ্ছে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। যাই হোক, ড্যানি তার তদন্ত এগিয়ে নিয়ে গেল। মরার আগে বিনা শেষবার অ্যান্টি হেস্টির সেলুনে গিয়েছিল। সে হেস্টির কাছে গেল, তার সঙ্গে কথা বলল। হেস্টি তাকে যা ঘটেছিল তার সবই জানালো।
কিন্তু তারপর ড্যানি হেস্টিকে বলল, আপনি জানেন, কাল রাতে আমি বিনার আওয়াজ শুনেছি। লোকে বলে আপনি আত্মাদের দেখতে পারেন, তাহলে কি এটা সত্যি? বিনা কি এখনো এই পৃথিবীতে আছে? হেস্টি ড্যানিকে বোঝালেন যে যদি এটা দুর্ঘটনা না হয় এবং কেউ বিনাকে মেরে থাকে আর বিনার আত্মা কষ্ট পাচ্ছে, তাহলে তার কাছে শুধুমাত্র সাত দিন আছে নিজের প্রতিশোধ নেওয়ার জন্য, নিজের অসম্পূর্ণ কাজ করার জন্য। আর যদি সে এই সাত দিনের মধ্যে নিজের অসম্পূর্ণ কাজ করতে না পারে, তবে তার আত্মা এখানেই ঘুরে বেড়াবে। সম্ভবত তার আত্মা তোমার কাছে সাহায্য চাইছে। ড্যানি বুঝতে পারছিল না কি সত্যি আর কি মিথ্যে। আর অন্যদিকে বিনার মা সব কিছু মনে করতে পারছিলেন যে শেষবার তার মেয়ে তাকে কি বলেছিল। শেষবার তার মেয়ে তাকে জানিয়েছিল যে তার স্কুলে একজন ছেলে আছে যে তাকে বিরক্ত করে। আজও সে তাকে বিরক্ত করছিল, কিন্তু বিনা তাকে ধাক্কা দিয়ে চলে এসেছিল। তার মা বিনাকে বোঝালেন যে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুক্ষণ পর বিনার দাদা সেখানে এলেন এবং তারা দেখলেন যে তার অবস্থা খুব খারাপ। বিনা দাদা সবাইকে বললেন যে কিছু ছেলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে। এখন বিনা বুঝতে পারল যে এই সেই ছেলে। এখানে বলা হচ্ছে অ্যাগির কথা। তখনই বিনার মায়ের চোখ খুলল। সে বুঝতে পারল না হঠাৎ তার এমন স্বপ্ন কেন এলো। বিনা কি তাকে কিছু বলতে চায়? সে বিনার বাবার কাছে গেল, তাকে সবকিছু জানালো, কিন্তু তার বাবা এটা মানতে রাজি হলেন না। তিনি তাদের বোঝালেন যে তুমি গিয়ে বিশ্রাম নাও, সবকিছু ঠিক হয়ে যাবে। বিনার মা ঘরে গিয়ে বিশ্রাম নিচ্ছিল। তখনই তার কানে বিনার আলমারি থেকে একটি আওয়াজ এলো, মম্মি, আমাকে বাঁচাও মম্মি, আমার খুব ব্যথা হচ্ছে। সে আলমারি খুলল আর সেখানে বিনার আত্মা দাঁড়িয়েছিল। তাকে দেখে তার মা ভয় পেয়ে গেল। এখন তার বিশ্বাস হলো যে তার মেয়ে মরেও এই পৃথিবীতে আছে এবং সে তাকে কিছু বলতে চায়। পরের দিন তারা বিনার জিনিসপত্র নেওয়ার জন্য পুলিশ স্টেশনে গেল।
সেখানে তাদের ড্যানির সঙ্গে দেখা হলো। ড্যানি বিনার মা আর মারিয়ান দুজনকেই সবকিছু জানালো, কিন্তু তারা ড্যানির কথা বিশ্বাস করল না। এসব থেকে দূরে বিনার বেস্ট ফ্রেন্ড, মনে আছে লিন্ডা, তার বিনার খুব মনে পড়ছিল। তখনই তার হঠাৎ মনে হলো যে সে কবরের কাছে পৌঁছে গেছে এবং সমস্ত মৃতদেহ তার হাত ধরে দাঁড়িয়ে আছে। আর অবশেষে তারও বিনার আত্মার সঙ্গে দেখা হলো, আর বিনার আত্মা তাকেও কিছু বলতে চায়, কিন্তু কি? তখনই সেখানে লিন্ডার সঙ্গে দেখা করার জন্য ড্যানি এলো। ড্যানিকে লিন্ডার সঙ্গে কথা বলতে হয়েছিল। সে জানতে চেয়েছিল যে বিনার সঙ্গে কি হয়েছিল। এখন লিন্ডাও ড্যানিকে সবকিছু জানাচ্ছিল যে প্রথমে সবকিছু খুব ঠিক ছিল, কিন্তু তাদের স্কুলের বাইরে একটি স্থানীয় গ্যাং ছিল, আর তাতে একজন পুলিশ অফিসারের ছেলে ছিল, তার নাম ছিল অ্যাগি। তার বান্ধবীও তাদের স্কুলেই পড়ত, তার নাম ছিল টিকা। কিন্তু অ্যাগি বিনাকে খুব পছন্দ করত, আর এটা টিকা পছন্দ করত না। লিন্ডাও বিনাকে অনেক বুঝিয়েছিল যে অ্যাগি ভালো ছেলে নয়। আর তখন বিনা সিদ্ধান্ত নিয়েছিল যে সে অ্যাগের সঙ্গে কথা বলবে না। কিন্তু তারপর অ্যাগি আর তার সঙ্গীরা বিনাকে বিরক্ত করতে লাগল, আর তখন বিনা তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে গেল। মনে আছে এই গল্প বিনা তার মাকেও শুনিয়েছিল? লিন্ডা ড্যানিকে বলল যে আমার মনে হচ্ছে যে বিনার সঙ্গে যা কিছু হয়েছে তা সবই অ্যাগি করেছে, কিন্তু এখন ড্যানি কি করবে? অ্যাগি একজন পুলিশ অফিসারের ছেলে, ড্যানি কি বা করতে পারে? একদিকে ড্যানি ভাবছিল সে কি করবে, আর অন্যদিকে অ্যাগির বাবা অ্যাগিকে এই শহর থেকে দূরে পাঠাতে চেয়েছিলেন। কিন্তু তারা কি এটা করতে পারবেন? আসুন জেনে নি। ভাবুন তো, বিনার আত্মা যখন তার বন্ধু, তার মা, ড্যানি সবাইকে দেখা দিচ্ছে, তাহলে কি সে অ্যাগির কাছে আসবে না? সে অবশ্যই আসবে। সে অ্যাগির কাছে এসে অ্যাগিকে মারার চেষ্টা করে। অ্যাগি ভয় পেয়ে যায়, সে বুঝতে পারে না কি হচ্ছে, কিন্তু বেচারা জানে না যে এটা কেবল শুরু। বিনা সবাইকে কিছু বলতে চাইছিল, কিন্তু কি? ধৈর্য ধরুন, সব রহস্য ধীরে ধীরে সামনে আসবে। সেই চিঠিটা মনে আছে যেটা বিনা লিন্ডাকে দিয়ে এই বলেছিল যে যদি কখনো তোমার আমার কথা মনে পড়ে তাহলে এই চিঠিটা খুলো। লিন্ডা সেই চিঠিটা খোলে, আর অবশেষে বিনার আত্মা লিন্ডার শরীর দখল করে নেয়। আর সে চিৎকার করে বলছে, আমাকে আমার মা বাবার সঙ্গে দেখা করতে হবে, আমাকে তাদের কিছু বলতে হবে, প্লিজ তাদের ডেকে দাও। অ্যান্টি হেস্টি লিন্ডার পরিবারের সদস্যদের সেখানে ডাকেন। অবশেষে বিনার আত্মার সামনে বিনার মা, বিনার বাবা, বিনার বোন সবাই আসে। বিনা বলে, আমাকে সত্যিটা বলতে হবে যে আমার সঙ্গে কি হয়েছিল। আমার সঙ্গে দুর্ঘটনা হয়নি, আমাকে মারা হয়েছিল। বিনার বোন মিনার সব কথা রেকর্ড করছিল। বিনা সবাইকে জানায় যে কিভাবে অ্যাগি আর তার বন্ধুরা তাকে বিরক্ত করত, আর যখন সে অ্যাগিকে ধাক্কা মারল তখন অ্যাগি সিদ্ধান্ত নিল যে সে বিনার প্রতিশোধ নেবে। আর যখন সেই রাতে সে বিনাকে সাকির সঙ্গে দেখল, তখন অ্যাগি আর তার সঙ্গীরা সাকি আর বিনা দুজনকেই অত্যাচার করে মেরে ফেলল। দুজনের এমন অবস্থা করেছিল যার সম্পর্কে কেউ কল্পনাও করতে পারে না। বিনার আত্মা চিৎকার করে বলে, আমাকে প্রতিশোধ নিতে হবে, আমাকে প্রতিশোধ নিতে হবে, আমি সবাইকে মেরে ফেলব।
অ্যাগি এই শহর ছেড়ে চলে যাচ্ছে, তাকে আটকান। আমি মুক্তি পাব না যতক্ষণ না আমি এই লোকদের প্রতিশোধ নিই। আর তারপর বিনা সেখান থেকে চলে যায়।
বিনার বোন সবকিছু বুঝতে পারে যে তাকে কি করতে হবে। এখন তাদের কাছে একটি প্রমাণ ছিল। সেই এই রেকর্ডিং ড্যানিকে পাঠিয়ে দেয় এবং ড্যানি এই রেকর্ডিং সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়। ধীরে ধীরে বিনার এই কণ্ঠস্বর, বিনার এই গল্প সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এখন সারা শহর জানে বিনার সঙ্গে কি হয়েছিল। আর এখন বাধ্য হয়ে পুলিশদেরও তাদের কাজ করতে হবে। কিন্তু এখনো প্রমাণ কোথায়? আদালত বিনার আত্মার তত্ত্ব বিশ্বাস করবে না, তার তো প্রমাণের প্রয়োজন। আর প্রমাণের জন্য পুলিশদের বিনার শরীর বের করতে হবে। বিনার পরিবারের সদস্যরা বুঝতে পারছিল না যে তাদের কি এটা করা উচিত নাকি নয়। যেখানে একদিকে তার পরিবারের সদস্যরা চিন্তিত ছিল, অন্যদিকে অ্যাগি আর তার বন্ধুরা আত্মগোপন করেছিল যাতে তাদের কাছে কেউ আসতে না পারে। কিন্তু তারা কি বাঁচতে পারবে? অ্যাগি অনুভব করে যে সেখানে কেউ আসছে, আর অবশেষে তার মুখোমুখি আবার বিনা হয়। বিনা তাকে অত্যাচার করে, তাকে তাড়া করে। সে বিনার কাছে ভিক্ষা চায়, প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। কিন্তু বিনা তাকে ক্ষমা করে না। সে তাকে এমন মৃত্যু দেয় যেমন মৃত্যু অ্যাগি বিনাকে দিয়েছিল। বিনা অ্যাগির কাছ থেকে তার প্রতিশোধ নিয়েছিল, কিন্তু তার আরও বারো বন্ধু এখনও বাকি আছে। আর অন্যদিকে বিনার পরিবারের সদস্যরা পুলিশকে বিনার শরীর বের করার অনুমতি দিয়েছিল। বিনা শরীর বের করা হয়, তার ময়না তদন্ত হয় এবং সমস্ত প্রমাণ পুলিশের হাতে চলে আসে। বিনার আত্মা এখনও কষ্ট পাচ্ছে, কিন্তু তার মা তাকে বোঝান যে সবকিছু ঠিক হয়ে যাবে, শান্তিতে ঘুমিয়ে পড়ো। আর বিনা এই পৃথিবী ছেড়ে চলে যায়। আর পুলিশ আর এই পুরো বিশ্ব বিনার সমস্ত অপরাধীদের গ্রেপ্তার করে এবং এখন তাদের কঠিন শাস্তি হবে। বিনার আত্মা এই পৃথিবী থেকে মুক্ত হল। আর এখন বিনার বন্ধু ড্যানি আর বিনার পরিবার সবাই ইনসাফ পেয়েছে। আপনারও কমেন্টে অবশ্যই জানাবেন যে এই গল্পটি আপনাদের কেমন লাগলো এবং আপনার কি কখনো কোনো আত্মার মুখোমুখি হয়েছেন? ততক্ষণের জন্য ধন্যবাদ এবং বিদায়।